এই দেখেন পুরো ব্যান্ড হয়ে গেল।
দেখেন তো ভাই কি অবস্থা ভাই,
ওরে ভাই দেখছেন, ভাঙে নাই ভাই, ভাঙে নাই।
দেখেন দেখেন ভাই, এই যে আমি পাড়া দিয়ে ধরছি, আমার গায়ে কিন্তু ভাই পুরো পঁচাত্তর কেজি ওয়েট, এটা নিয়ে আমি কিন্তু পাড়া দিচ্ছি। দেখেন এই ম্যাজিকের মতো ভাই কত কতটা উপরে ওঠে।
হ্যাঁ কই কই,
এই যে ভাই র্যাকেট, এই সিক্স সেভেন এইট নাইন চারটা মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক র্যাকেট এবং আমার থেকে কম দামে এই স্পোর্টস লাইনে আর কেউ দিতে পারবে না র্যাকেট, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ কি বলেন ভাই?
এটা কিন্তু আপনার খোদাই করে লেখাটা বড় বড় আছে, অরিজিনালটা কিন্তু চেকন করে লেখা, ছোট করে লেখা।
হুম হুম হুম
দেন এখানে কিন্তু কালার চেঞ্জ আছে, কপিটা হচ্ছে লাইট, অরিজিনালটা ডিপ।
ও
সাথে কিন্তু গিফট আছে ভাই, ব্যাগ আছে, গিরিব আছে, গিফট আছে ভাই।
ও গিফটও আছে।
এই যে গিরিব রেখে দিচ্ছি ভাই, অহরহর গিরিব রেখে দিচ্ছি, এই যে গিরিব রেখে দিচ্ছি, আপনি ধরবেন, পরে দিয়ে একটা আপনি স্ক্যানার করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে হ্যাঁ একদম লাইভে আপনারা, আমরা চলে গেছি, আপনারা সরাসরি দেখবেন, ঠিক আছে।
হুম একদম লাইভ নাকি? ওকে,
দেখেন ভাই,
এই যে একদম অরিজিনাল। হ্যাঁ
এই নিয়ে লেখা আছে T M R one thousand, T M R B S T M R one thousand. আমি একটু যদি নিচে যাই, এখানে ছয়টা কালার দেওয়া আছে ভাই। এই যে ব্যাগটা গিফট করবো আপনাদের আমি।
একদম
কথা কাজে যদি মিল না পান ভাই, র্যাকেট আমাদের কাছ থেকে নেবেন না, কথা কাজে মিল থাকতে হবে, কাজে বিশ্বাসী ভাই, একদম একদম চায়না থেকে অরিজিনাল ব্যাগ দেবো, অরিজিনাল সবকিছু দেবো।
একদম একদম তাদের অফিসিয়াল সাইডে গেছে না?
নিচে যাই, এই যে দেখেন এই র্যাকেটটাই যেটা, হ্যাঁ ঠিক আছে কিনা দেখেন।
হুম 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 কালার। হুম হুম তো আজকে কিন্তু চলে আসলাম ক্রিকেট পয়েন্টে ইকবাল ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো পুরো ভাইরাল হয়ে গেছেন গা। দুই টনের গাড়ি উঠে দিয়েছেন র্যাকেটের উপরে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এটা র্যাকেটটা কোনটা ভাই?
জি ভাইয়া ভাই এই র্যাকেট হচ্ছে এই যে দেখেন, এই একটা রয়েছে, বিএসএ রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, তিনটা কোয়ালিটি রয়েছে ভাই, তিনটা কোয়ালিটি।
দুই টন ওজন নেয়।
দুই টন গাড়ি এসি বাস, দুই টন স্লিপার বাস আমি এই গাড়ি র্যাকেট উঠাই দিচ্ছি অল বাংলাদেশে একমাত্র আমি প্রথম।
ওরে ভাই, সেটা দেখে তো আমি পাগল হয়ে গেছি।
জি
ইকবাল ভাই দুই টনের গাড়ি উঠাই দিছে র্যাকেটের উপরে, অবাক করা কাণ্ড না?
সেটা দেখে ভিডিও করতে আসছেন, যাই হোক আচ্ছা যাই হোক সমস্যা নাই, ইনশাল্লাহ আপনারটাই দেবো।
জি জি জি, সেটা দেখে ভিডিও করে।
তো অবশ্যই যারা দেখেন না ভিডিওটা, এখানে সুফিয়ান আছে, জাহিদ ব্লগ আছে, অবশ্যই ইউসুফ ভাইয়ের ব্লগে দিব খুব শীঘ্রই।
হুম
তো আজকে পারবো না, তো আজকে জাস্ট আমি আমার কিছু ভিডিও দেবো।
হুম
এটা হচ্ছে বিএস এর অথেন্টিক অফিসিয়াল র্যাকেট, তো আপনাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
হুম ওকে ওকে, তো ফার্স্ট আমরা কোনটা থেকে শুরু করব?
প্রথমে দেখাবো ভাই জাতির কেরাস, জাতির কেরাস, কম দামে মসমসে ভাজা ভাই।
জাতির ক্রাশ। ওকে ভাই, হ্যাঁ
এই যে ভাই দেখেন B S Titan, B S Titan seven six eight nine, six seven eight nine, চারটা মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক র্যাকেট এবং আমার থেকে কম দামে এই স্পোর্টস লাইনে আর কেউ দিতে পারবে না র্যাকেট, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমার থেকে আর কম দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, কি বলেন ভাই? হ্যাঁ ওকে, এটাই তো দুই টন ওয়েট নাকি?
হ্যাঁ এটা দুই টন ওয়েট নেয়, আরো কিছু আছে অবশ্যই দেখাবো, প্রত্যেকটাই দেখাবো। দুই টন ভাই বুঝেন, দুই টন গাড়ি অল বাংলাদেশে, কারণ চায়না কোন চায়না এখনো কেউ এরকম প্রুফ দিতে পারে না, যারা র্যাকেট তৈরি করে তারা প্রুফ দিতে পারে না, একমাত্র ক্রিকেট পয়েন্ট এই প্রুফটা দিচ্ছে ভাই।
হুম হুম ওকে ওকে, ওই ভিডিওটা দিয়ে আমরা দিয়ে দিব, খুব শীঘ্রই দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খুব শীঘ্রই দেবো। এটা হচ্ছে B S Titan seven six eight nine. তো চারটা কালার আমাদের রয়েছে, চারটা মডেল, চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এবং ওয়েট ব্যালেন্স ব্যালেন্সটা যদি একটু বলে দিই, টোয়েন্টি ফোর থেকে আপনার থার্টি ফাইভ পর্যন্ত এলবিএস। আর এটা হচ্ছে ওয়েট হচ্ছে বিরাশি গ্রাম, ফোর একটা র্যাকেট।
হুম হুম।
ইউসুফ ভাই আসেন প্রমাণ দিই, এটা র্যাকেটটা কতটা আজকে ব্যান্ড হয়, আজকে একটু দোকানে বসে হালকাভাবে প্রমাণ দিই আপনাকে, যেহেতু আসছেন আমার দোকানে ভাই একটু প্রমাণ দিই।
হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে বিএসএ টাইটেন, বিএসএ টাইটেন সেভেন, বিএসএ টাইটেন সেভেন।
হুম হুম। ওকে। হুম হুম।
তার আগে বলে রাখি ভাই, একটু লাগবেন আপনি অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা দূরত্ব থাকবেন, কারণ এখানে কিন্তু ভাই এটার কপি চলে আসছে ভাই, কপি আছে ভাই, কপি আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে আছে ভাই।
হুম। হুম, কপিও আছে ভাই? আপনার কাছে আসেনি?
কপি থেকে সাবধান, কপি জীবনে আমি পাড়া দিয়ে এভাবে দেখাইতে পারবো না।
হুম।
আসেন ভাই দেখেন, এই যে
হুম। এই দেখেন পুরো ব্যান্ড হয়ে গেল।
দেখেন তো ভাই কি অবস্থা ভাই,
ওরে ভাই দেখছেন, ভাঙে নাই ভাই, ভাঙে নাই।
দেখেন দেখেন ভাই, এই যে আমি পাড়া দিয়ে ধরছি, আমার গায়ে কিন্তু ভাই পুরো পঁচাত্তর কেজি ওয়েট, এটা নিয়ে আমি কিন্তু পাড়া দিচ্ছি। দেখেন এই ম্যাজিকের মতো ভাই কতটা উপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ। কই কই?
এই যে ভাই র্যাকেট, এই যে ভাই, এই যে র্যাকেট একদম hundred percent authentic official racket, আসবেন প্রুফ দিয়ে দেবো, ঠিক আছে।
ওরে। হুম
এখানে একটু কপিটা দেখাই, দেখেন ভাই এটা কিন্তু কপিটা র্যাকেট, কপিটা কিন্তু এখানে যে হুইলসেট নাম্বারটা কপিটা নাই, এটা হচ্ছে থার্ড কপি ভাইয়া, থার্ড কপি।
হুম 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 হুম।
এরপর হচ্ছে সেকেন্ড কপি, যেটা সেকেন্ড কপি, সেকেন্ড কপি আর এটা কিন্তু ভাই মিলবে, মিলে মিলে না, এটা কিন্তু মোটা, এটা চেকন,
সেকেন্ড কপিও আছে। হুম হুম হুম। ওকে ওকে, এই দেখেন, আমি তো বুঝতে পারি নাই ভাই প্রথমে।
হ্যাঁ বুঝতে পারবেন না, হ্যাঁ এছাড়া কিন্তু বোঝা যাবে।
এটা হলো মোটা আর এটা চিকন, দুইটা একসাথে রাখলেই বোঝা যাবে আর কি।
এবার কপিটা কিন্তু আপনার খোদাই করে লেখাটা বড় বড় আছে, অরিজিনালটা কিন্তু চেকন করে লেখা, ছোট করে লেখা।
হুম হুম হুম।
দেন এখানে কিন্তু কালার চেঞ্জ আছে, কপিটা হচ্ছে লাইট, অরিজিনালটা ডিপ, সব বুঝাই দিছি।
ও, সব তো বুঝাই দিলেন ভাই।
এছাড়া যদি আবারও বুঝতে না পারেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আরো ভাই বুঝাই দেবো। কপি থেকে সাবধান থাকবেন ভাই, অরিজিনালটা নেবেন ভাই একদম পানির দামে, হোলসেল দোকান থেকে অরিজিনালটা নেবেন পানির দামে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
আমাদের হচ্ছে সেল বেশি লাভ কম, বারবার বলি সেল বেশি লাভ কম, একদম।
ওকে
কয় টাকা দেওয়া যায় ভাই?
ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দেন, একদম মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ দিব? ওকে যান ডান, মার্কেট চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ, ষোলোশো টাকা।
শুধু ফ্রেম ষোলোশো টাকা, শুধু ফ্রেম ষোলোশো ভাই, সতেরোশো আঠারোশো উনিশশো দুই হাজার যে যেভাবে পারে বিক্রি করে, একদম অরিজিনাল।
এটা তো ফার্স্ট কপি নাকি?
কিসের First copy, first copy রেখে দিছি ভাই, ফার্স্ট কপি আমরা বিক্রি করি না, এটা জাস্ট অসাধু ব্যবসায়ীদের এইগুলো করে, অরিজিনাল বলে বিক্রি করে, জাস্ট এটা দেখানো ভাই, এগুলো আমরা বিক্রি করি না, ঠিক আছে।
original? ও ওকে
এটা কিন্তু পাড়া দিয়ে দেখান যাবে না, পাড়া দিলে ভেঙে যাবে ভাই।
ওকে। তো এটা এটা হলো একদম অরিজিনালটা, মাত্র ষোলোশো টাকা ফ্রেমের দাম।
শুধু ফ্রেমের দাম মাত্র ষোলোশো টাকা, অল কমপ্লিট করে নেবেন একুশশো টাকা।
Okay,
Five six seven eight nine, পাঁচটা আমাদের কাছে মডেল থাকবে, পাঁচটা মডেল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে ডান, এটা গেল গা, এটা কিন্তু পুরো দিয়ে দেখাইছি ভাই।
ওকে ওকে। হুম
নেক্সট আসতে হচ্ছে, এটা হচ্ছে বিএস এর এসি পাওয়ার ইলেভেন ম্যাক্স,
হুম, ইলেভেন ম্যাক্স।
হ্যাঁ এটা original racket, A C power eleven max, শুধু বডি দেবো অল কমপ্লিট, শুধু বডি, শুধু বডি দেবো ভাই, আজকে ধামাকা অফার দিয়ে দেবো প্রত্যেকটাই জান।
হুম,
এই ভিডিও দেখে যদি কেউ র্যাকেট না কিনতে পারেন, আমি মনে হয় না র্যাকেট কিনতে পারবেন ভাই, অল পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
জি জি,
শুধু ফ্রেম দেবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা অল কমপ্লিট পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার টাকা। কালার আছে না, দুইটা কালারই?
হ্যাঁ দুইটা কালার বর্তমানে দুইটা, আর একটা সামনে আসতেছে, অবশ্যই ভিডিও দেবো আমরা।
ওকে ওকে।
অবশ্যই মনে রাখবেন এসি পাওয়ার ইলেভেন ম্যাক্স। তো এটা আমি ওয়েট ব্যালেন্স সবকিছু একটু দেখাই দিই আপনাদের, আসেন।
হুম
এটা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ এলবিএস, বাইশ থেকে পঁয়ত্রিশ, বিরাশি গ্রামের একটা racket, for you, for you বিরাশি গ্রামের একটা র্যাকেট।
hmm
যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এসি পাওয়ার এলিভেন ম্যাক্স, কালারটা কিন্তু আনকমন একটা কালার ভাই, দেখেন আনকমন একটা কালার, অসাধারণ অসাধারণ।
ওকে, গ্লেজিং আসতেছে কিনা ভাই? ওকে,
ক্যামেরা থেকে ভাই কাছে আসলে আরো সুন্দর লাগে, অনেক ফ্লেক্সিবল, স্মার্টের জন্য বেস্ট হবে।
হুম ওকে ওকে,
পঁচিশশো টাকা কমপ্লিট ভাই। জাতির ক্রাশ, দ্বিতীয় জাতির ক্রাশ, দ্বিতীয় জাতির ক্রাশ ভাই।
এটাও জাতির ক্রাশ।
আমাদের কাছে পাঁচটা ছয়টা কালার, ব্ল্যাক সহ ছয়টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, একদম hundred percent authentic official racket, original official racket, barcode, Q R code, scanner সবকিছু রয়েছে।
হুম original.
আপনারা নিজেরা এসে দোকানে যারা আসবেন চেক দিয়ে নিয়ে এরপরে যাবেন ভাই।
ওকে,
কপি থেকে সাবধান থাকবেন, প্রত্যেকটাই আমি কিন্তু কপি রাখছি, শুধু ভাই আপনারা প্রতারিত না হন এই জন্য কপি রাখছি দেখানোর জন্য ভাইয়া।
মানে দেখানোর জন্য নাকি? এটা একই ভাই, একই তো, সমস্যা কি?
একই দেখা যায়, একই দেখা যায়, সমস্যা দেখেন না ভাই, আপনার চোখ নাই, এই যে দেখেন ভাই, এনে দেখা যায় কোনো কালার দেখা যায়?
সমস্যা কি? না না, ও হ্যাঁ, কালার ডিফারেন্স।
এনে আছে কালার ডিফারেন্স।
ওরে ভাই, এত ভালো সবাই বুঝতে পারবে না।
হ্যাঁ, এটা কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক এই কাজটা করে ভাই। আপনাদের অবশ্যই একটা ট্রাস্ট সব থেকে ভাই র্যাকেট ক্রয় করবেন।
হুম
একটা র্যাকেট কিন্তু আপনি পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা দিয়ে কিনতেছেন, অরিজিনাল বলে কিন্তু কপিটা ধরাই দেবে।
হুম ওকে ভাই,
অতএব বি কেয়ারফুল, সাবধান থাকবেন আপনারা।
হ্যাঁ
এই দেখেন অরিজিনালটা বারবার বলি, খোদাই করা যে লেখাটা থাকবে ছোট্ট থাকবে, কপিটা থাকবে হচ্ছে একদম বড় বড় লেখা, ঠিক আছে, বড় বড় লেখা, এবং একটা লাইট একটা ডিপ, অরিজিনালটা ডিপ থাকবে, কপিটা লাইট থাকবে, ঠিক আছে।
বড় বড়। হুম হুম
অবশ্যই ক্যামেরা কতটুকু দেখা যায় আমি জানি না, কপিটা যদি কেউ নেন, কপিটা বিক্রি করি না, কপিটা যদি কেউ নেন শুধু ফ্রেম না, অল কমপ্লিট পনেরোশো টাকায়, শুধু কপিটা, অনলি কপিটা।
হুম হুম
আসেন এবার অরিজিনালটাই আসি ভাই।
হুম
অরিজিনালটায় তো ওয়েট ব্যালেন্স বললাম, ফোর একটা র্যাকেট, বাইশ থেকে পঁয়ত্রিশ এলবিএস, শুধু ফ্রেম, শুধু ফ্রেম। ইউসুফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে ক টাকা দেওয়া যায় ভাই?
একদম চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
শুধু বডি উনিশশো টাকা, উনিশশো টাকা কে একদম একদম।
উনিশশো টাকা আসলে দিবেন তো ভাই?
সাথে কিন্তু গিফট আছে ভাই, ব্যাগ আছে, গিরিব আছে, গিফট আছে ভাই।
ও গিফটও আছে।
এই যে গিরিব রেখে দিচ্ছি ভাই, অহরহর গিরিব রেখে দিচ্ছি, এই যে গিরিব রেখে দিচ্ছি, আপনাদের যে গিরিব ভালো লাগে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা গিফট ফ্রি.
একটা গিরিব একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি, ষোলোশো টাকা only body, all complete তেইশশো টাকা, all complete তেইশশো টাকা।
Okay ওকে okay
B S Titan ten special proof দিয়ে দি ভাই।
okay ভাই, এটা তো প্রুফ দেওয়ার কিছু না, এটা দুই টন গাড়ি গেছে, আবার প্রুফ দেওয়ার কি আছে?
ভাই তারপরও ভাই ওটা তো দেখাইছি ভাই, এখন তো আপনার ভিডিওতে ভাই পাড়া দিয়ে ছাড়া কোনো উপায় নাই, কারণ সবসময় ভাই দুই টন গাড়ি দিয়ে উড়ান যায় না, সম্ভব না।
আর এখানে তো দুই টন গাড়ি উঠানো সম্ভব না মার্কেটের ভিতরে, ঠিক না?
আমরা ইনশাল্লাহ ভাই আপনার নেক্সট পর্বে আপনার নিয়ে আউটডোরে যাবো ভাই, দুই টন গাড়ি উঠিয়ে দেবো।
হুম
আজকে শুধু আমি উঠলাম, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ভাই ভাঙার কোনো চান্স নাই।
এই এই ভাঙবুনি ভাই।
দেখেন কত উপরে ওঠে ভাই, দেখবেন, দেখাবো, দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান, কি কই পাইছেন?
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে পাইছে হাতে ভাই।
পাইছেন? ওরে ভাই, এটা দিয়ে তো ক্যাশ ধরার লেগে লোক লাগবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, Cricket Point আসবেন, ধামাকা অফার পেয়ে যাবেন। শুধু বডি উনিশশো, অল কমপ্লিট তেইশশো টাকা ভাই, ধামাকা offer. B S Titan ten special, শুধু নক দিবেন পেয়ে যাবেন।
ওকে ওকে, হ্যাঁ
বর্তমানে দুই হাজার পঁচিশের ভাইরাল র্যাকেট আসছে, এটা হচ্ছে A C power eleven, A C power thirty max, A C power thirty max, পাঁচটা কালার আমাদের কাছে।
এটা কি ভাই?
দেখেন কালারগুলো একটু দেখেন ভাই আপনার বিএস দের, দেখেন কত সুন্দর। এবং ভাই বডির কালার গুলো দেখেন, দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, ঠিক আছে, আরো বেশি সুন্দর ভাই, আরো বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ।
হুম হুম দেখেন মানে গ্লেজিংটা কি ভাই দেখছেন, ক্যামেরা থেকে তো বাস্তব আরো সুন্দর ভাই।
তো আমাদের কাছে পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি যদি ওয়েট ব্যালেন্সটা বলে দিই, ফোর you একটা racket, three you four you একটা র্যাকেট, বিরাশি গ্রাম ওয়েট। আপনার হচ্ছে আপনার এলবিএসটা হচ্ছে টোয়েন্টি ফোর থেকে thirty five,
হুম হুম twenty four থেকে থার্টি ফাইভ।
থার্টি ফাইভ ডিজিটালে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। শুধু বডি তিন হাজার, ব্যাগ গ্রিপ সম্পূর্ণ গিফট।
শুধু পড়ে তিন হাজার গিফট।
শুধু বডি তিন হাজার, তিন হাজার না আরো দুইশো কমাই রাখবো ইউসুফ ভাই ব্লগ থেকে আসলে, মার্কেট চ্যালেঞ্জ দুইশো কমাই রাখবো ভাই, আঠাইশশো টাকা অনলি, আঠাইশশো বডি অনলি আঠাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আঠাইশশো টাকা।
যেহেতু ইউসুফ ভাই আমাদের কাছে ভিডিও করতে আসছে, আমাদের ভাইরাল ভিডিও দেখা, অনলি আঠাইশশো টাকা বডি, অল কমপ্লিট বত্রিশশো ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হুম বত্রিশ অল কমপ্লিট। স্প্রিং টু দেখান তো ভাই, স্প্রিংটা দেখেন, ফ্লেক্সিবল।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই অনেক ফ্লেক্সিবল ভাই, অনেক স্মাশ করা যাবে ভাই, অনেক স্মাশ করা যাবে, অনেক স্মাশ করা যাবে, হ্যাঁ একদম ভাই, ঠিক আছে।
স্ম্যাশ করা যাবে নি ভাই? না হাতে ব্যথা পাইব? হাত থেকে একদম সেই।
হ্যাঁ thirteen max, thirteen max A C power thirteen max, পাঁচটা কালার। হ্যাঁ শুধু বডি আঠাশশো, অল কমপ্লিট বত্রিশশো,
হুম হুম শুধু বডি আঠাশশো, অল কমপ্লিট বত্রিশশো।
বত্রিশশো ভাই।
ওকে ওকে।
এরপর দেই যে ভাইরাল ভাই, এটা কিন্তু দুই টন গেছি ভাই, এই যে ভাই দুই টন ভাই, বুঝেন একটা র্যাকেট ভাই দুই টন, যা চায়নায় এখন অব্দি ভাই দেখাইতে পারে না, চায়নায় যারা র্যাকেট তৈরি করে এরাও কিন্তু দেখাইতে পারে না, যেটা আমি দেখাইছি বাংলাদেশে প্রথম এই র্যাকেটটা।
রে ভাই। হুম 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 হুম
এটা হচ্ছে T M R, T M R one thousand, B S A T M R one thousand official racket.
হুম হুম হুম
এটা আমি তার আগে একটু এখানে বলে রাখি, যেটা হচ্ছে থার্টিন ম্যাক্স আমরা যে র্যাকেটটা দেখাইছি, এটার কিন্তু অরিজিনালটা চেনার উপায় হচ্ছে এখানে দেখেন দুইটা আইলেডে, সাদাটা দিয়ে বোঝা যাবে না, আচ্ছা দুইটা আইলেডে বিএসএল লোগো রয়েছে ভাই, কতটুকু দেখা যায় আসেন ভাই একটু কাছে আসেন।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দুইটা আইলেডে বিএসএল লোগো রয়েছে, এইভাবে লোগো দুইটা দেখে আপনারা হচ্ছে চেক করে কিনবেন। হ্যাঁ একদম অরিজিনালটা, হ্যাঁ ছোট যে লেখা আছে বিএসএল লোগোটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে লোগোটা, হ্যাঁ অরিজিনালটা, শুধু এটা এই বছর প্রমাণ দেওয়ার জন্য থার্টি ম্যাক্সে কিন্তু আইলেট দুইটা বিএসএল লোগো থাকবে ভাই।
এই ছোট করে লেখা আছে একদম দেখেন। হুম অরিজিনালটা না
এরপর দেখা ভাই যে জাতির কেরাস, বর্তমান দুই হাজার পঁচিশের বাইরের র্যাকেট দুই হাজার পঁচিশ, হ্যাঁ T M R one thousand, B S A T M R one thousand জাতির কেরাস।
ভাইরাল। হুম হুম
দেখেন ভাইয়া ছয়টা কালার, ছয়টা কালার ভাইয়া।
ছয়টা কালার। হুম
আমি যদি ওয়েট ব্যালেন্সটা একটু বলে দিই, কাছে আসেন ভাই, ম্যাক্স থার্টি সিক্স মানে থার্টি সিক্স এলবিএস দিতে পারবেন, আর ওয়েটটা হচ্ছে অনলি হচ্ছে বিরাশি গ্রাম, থ্রি অনলি বিরাশি গ্রাম, থ্রি ও ফোর একটা র্যাকেট, একদম hundred percent authentic original racket.
হুম হুম অনলি বিরাশি গ্রাম।
এটা আমি কিন্তু প্রুফ দিয়ে আজকে দেখাবো।
হুম হুম প্রুফ দেখাবেন?
আজকে আর দুই টনের গাড়ি ভাই উঠাইতে পারবো না, সময় খুবই শর্ট, জাস্ট আমি আমি নিজে উঠে দাঁড়াইয়ে দেখাই আপনাদের।
হুম ওকে।
দেখেন ভাই, এই যে আপনারা আর কি প্রুফ চাইবেন এই র্যাকেটটা এইভাবে দেওয়ার পর আর কি প্রুফ চাইবেন ভাই?
হুম হুম অনেক ফ্লেক্সিবল হবে নাকি?
অনেক ভাই, অনেক, হ্যাঁ অনেক ফ্লেক্সিবল ভাই। দেখেন কোথায় উঠে, হ্যাঁ
এই দেখেন, এই প্রত্যেকটা র্যাকেটেই কিন্তু আপনার প্রুফ করে দেওয়া হলো আর কি, নাকি?
একদম প্রুফ করে আপনারা আসবেন নিজেরা এভাবে বারকোড কিউআর কোড স্ক্যানার করে ভাই নিয়ে যাবেন। হ্যাঁ স্ক্যানার করে ভাই নিয়ে যাবেন, আপনারা যেভাবে মনে চায় এইভাবে করে নিয়ে যাবেন, ঠিক আছে?
স্ক্যান করে নেওয়া যায়? একটু দেখান তো ভাই।
অবশ্যই ভাই দেখাবো।
হুম
এখানে কিন্তু একটা রয়েছে হচ্ছে ওদের অফিসিয়াল সাইট, একটা রয়েছে হচ্ছে ওদের হচ্ছে মনে করেন যে বারকোড যেটা কিউআর কোড করবে ওদের হচ্ছে র্যাকেটটা সম্পূর্ণ চলে আসবে।
হুম
একটা প্রথমে যাতা দিয়ে ধরবেন, পরে দিয়ে একটা আপনি স্ক্যানার করবেন।
হুম হুম
হ্যাঁ এই যে, হ্যাঁ একদম লাইভে আপনারা, আমরা চলে গেছি, আপনারা সরাসরি দেখবেন, ঠিক আছে?
হুম একদম লাইভ নাকি? ওকে,
দেখেন ভাই,
এই যে একদম অরিজিনাল। হ্যাঁ,
এই নিয়ে লেখা আছে T M R one thousand, T M R B S T M R one thousand. আমি একটু যদি নিচে যাই, এখানে ছয়টা কালার দেওয়া আছে ভাই। এই যে ব্যাগটা গিফট করবো আপনাদের আমি, এই ব্যাগটা থাকবে ভাই, এই ব্যাগটা আপনাদের আমি গিফট করবো।
এই ব্যাগটা থাকবে না? হুম হুম
এই যে
হুম হুম একদম
কথা কাজে যদি মিল না পান ভাই, র্যাকেট আমাদের কাছ থেকে নেবেন না।
একদম একদম তাদের অফিসিয়াল সাইডে গেছে না?
কথা কাজে মিল থাকতে হবে, কাজে বিশ্বাসী ভাই, একদম একদম চায়না থেকে অরিজিনাল ব্যাগ দেবো, অরিজিনাল সবকিছু দেবো। নিচে যাই, এই যে দেখেন এই র্যাকেটটাই যেটা, হ্যাঁ ঠিক আছে কিনা দেখেন, ওকে ঠিক আছে, এটা ঠিক আছে, ওকে ডান।
হুম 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 কালার, এই হুম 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 হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল নাকি?
তো এইভাবে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে কিউআর করে আপনি স্ক্যান করে সবকিছু আপনার ভেরিফাই করে এরপর আমাদের কাছে দেন, আপনারা হচ্ছে র্যাকেট গুলো নিতে পারবেন।
হুম এগুলো ছয়টা কালার হবে না? কালারটা একটু দেখাই।
এটা এখানে ছয়টা কালার হবে ভাইয়া, ছয়টা কালার দেখেন একদম অফিসিয়াল ভাবে ছয়টা কালার।
হুম একদম।
এগুলো কিন্তু hundred percent official racket B S এর, ঠিক আছে? আবারও বলি, মডেলটা হচ্ছে T M R one thousand, B S এর T M R one thousand. শুধু ফ্রেম, বাইরের ভিডিও দেখে যারা আসবে শুধু ফ্রেম রাখবো হচ্ছে চার হাজার টাকা, অল কমপ্লিট রাখবো চার হাজার তিনশো টাকা, অল কম, হ্যাঁ শুধু ফ্রেমটা, সাথে ব্যাগ গ্রিপ কিন্তু গিফট, জি একদম ফ্রি থাকবে।
চার হাজার তিনশো টাকা, চার হাজার টাকা হলো আপনার শুধু ফ্রেমটার দাম, একদম ফ্রি থাকবে। ওকে।
তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো যাওয়ার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন নাম্বার। এছাড়াও যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমাদের হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, অনলি তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর বাকি যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি। যারা অ্যাডভান্স করতে পারবেন না তারা দয়া করে এই ভিডিওটা আমাদের শুধু শুধু অযথা আমাদের হচ্ছে নক দিবেন না। অবশ্যই যারা ইচ্ছুক, অর্ডার করার ইচ্ছুক তারাই নক দিবেন। এছাড়া একটু বলে রাখি যে আমাদের ভাই প্রতি বছরে আমাদের শীতের সিজন আসলে কিন্তু ভাই প্রতারক বের হয়, হ্যাঁ কিছু অনলাইন ছোট ছোট প্রতারক বের হয়, তো তাদের একটু সাবধান করে দিতে চাই। আপনারা আমাদের ভিডিওগুলো কাট কাট করে নিয়ে আপনারা কিন্তু পেজে ছাড়েন, বিভিন্ন জায়গায় ছাড়েন, সেক্ষেত্রে কাস্টমারে দেখে কিন্তু আপনাদের অর্ডার করে।
হুম
আপনারা কি করেন, একশো দুইশো টাকা নিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেন না। তো বি কেয়ারফুল, আপনারা সাবধান থাকবেন। এ ধর
সরাসরি ভিডিও ফোন দিতে পারে ভাই।
হ্যাঁ সরাসরি আমাদের ভিডিও ফোন দিবেন। আর আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, বিকাশ নাম্বার বলে দিই, এছাড়া আমাদের ব্যতীত কোনো নাম্বার নাই। বিকাশ নাম্বার হচ্ছে zero one seven double one seven eight zero six zero two. এছাড়া ব্যতীত কোনো বিকাশে দিলে কিন্তু আমরা সেটা অ্যাকসেপ্ট করব না, বারবার আমি বলে দিই। তো আপনারা হচ্ছে প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারকের পাল্লায় পড়বেন না, সরাসরি ক্রিকেট পয়েন্টে আসবেন অথবা আমাদের বলবেন যে আপনারা হচ্ছে আমাদের ভিডিও কলে দেখান, দেন আমরা হচ্ছে আপনাদের ব্যানার দেখাবো। যদি আমার ফেসটা দেখেন বুঝবেন অরিজিনাল। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।